এই যে একটা এসপ্রেসো মোস ভাইরাল খানাসের, তো এটা হচ্ছে মানে যারা হচ্ছে ভিডিও দেখায় আর কি, যে অনেক বড় সাইজের, এই যে এইটুকু একটা সাইজ। হুম, আর মানে কি বলবো আর, মানে মানুষ হচ্ছে রিভিউ দেয় ঠিক আছে, কিন্তু সাইজটা মেনশন করা উচিত।
ভাই, এটা একজন খেলে জাস্ট শেষ হয়ে যাবে, এতটুকু।
হ্যাঁ, মানে
And it like cost you one hundred.
মানে এই এই এইটুকু, হ্যাঁ এইটুকু একটা জিনিস, এটা কি ভাই? নর্মাল আমরা যেরকম হচ্ছে খাই ওইটাই একশো টাকা হিসেবে মানুষ বলে যে এত মানে ভালো একটা জিনিস মাত্র একশো টাকা। ভাই এটা যে সাইজটা এমনই, একশো টাকার থেকেও খারাপ সাইজ। হ্যাঁ, সো এত আহামরি কিছু না।